থিওরি অন্য জেলা কপি করে পেস্ট করার কোনো সুযোগ নাই, সেখানে আমাদের পুলিশের কাজের ধরনটা ভিন্ন রকম। কারণ ফেনী জেলাতে ছিলাম, সেখানে একরকম চ্যালেঞ্জ ছিল, হয়তো বগুড়া জেলার চ্যালেঞ্জটা ভিন্ন হবে। হয়তো আমাদের পুলিশের কিছু অভিজ্ঞতা কাজে লাগবে, কিন্তু একেবারে যে পুরোপুরি সেটা দিয়ে যেটা পুরো সমাধান হবে এটা কিন্তু না। আর আমি যেখানে চাকরি করেছি, আমার ব্যক্তিগত জীবনে আমি সাংবাদিকদের সাথে সবসময় আমার সম্পর্ক ছিল, ভালো সম্পর্ক ছিল। আমি কোনো সময় তাদেরকে, অনেকে বলে যে পুলিশ সাংবাদিক দুইটা দুইটা পার্ট, কাউন্টার পার্ট, আমি কখনো সেটা চিন্তা করি না। মানে আমি সবসময় বলি যে আপনাদেরও যে কাজ, আমাদের কাজ অলমোস্ট সেম। আপনারাও সমাজের সমস্যাগুলো দূর করে সমাধানের জন্য কাজ করেন, আমাদের কাজ একটাই। শুধু হয়ে যায় কি যে আপনারা যেগুলো উপস্থাপন করেন সেগুলো আমাদের জন্য কাজটা সহজ হয়। বিশেষ করে সাংবাদিকতাটাকে আমি পজিটিভ আকারে নিই যে যদি আপনাদের থেকে আমি অনেক তথ্য পাই, যে তথ্য হয়তো আমি অনেক তথ্য অন্য সোর্স থেকে পাই না। কারণ বর্তমান সময়ে আমার বলি নলেজ is পাওয়ার, কিন্তু এখন হচ্ছে ইনফরমেশন is পাওয়ার। যার যত তথ্য সে তত শক্তিশালী। এবং এই তথ্যের মূল সোর্স কিন্তু আমি যেখানে চাকরি করেছি সাংবাদিক। অনেক তথ্য এমন ঘটনা ঘটে গেছে আমার থানা থেকে তথ্য পাইনি, আমি সাংবাদিকদের কাছ থেকে তথ্য পেয়েছি, তাদেরকে মাধ্যমে আমি আমি বরং আমার কাজটা আমি সহজ করছি। হয়তো হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে কনফ্লিক্ট হয়, তো আমার সবসময় অনুরোধ যেটা করি যে আপনারা অবশ্যই সবকিছু তুলবেন, কিন্তু একটা নিউজ দুভাবে তোলা যায়, পজিটিভ জিনিসও নেগেটিভ ভাবে উপস্থাপন করা যায়, নেগেটিভ জিনিসও পজিটিভ ভাবে উপস্থাপন করা যায়। আমি শুধু রিকোয়েস্ট করি যে আপনারা তুলবেন, নেগেটিভ কারণ না তুললে তো আমি দেখতে পাবো না, কিন্তু সেটাকে পজিটিভ উপস্থাপন করলে আমার জন্য কাজটা সহজ হয়। আর আমি যেহেতু মাঠে আমাদের কাজের ধরন এক, আমাদের মাঠে কাজ করতে হবে, আমরা আপনাদের সঙ্গে সবসময় আমার সুসম্পর্ক থাকবে, যে কোনো সময় যে কোনো প্রয়োজন আমাকে ফোনে পাবেন। হয়তো ফোন ধরতে পারি না কারণ এখন ব্যস্ত আছি, হয়তো ফোন আসবে, ব্যস্ত থাকে, হোয়াটসঅ্যাপ মেসেজ বা যে কোনো মেসেজ পেলে কিন্তু আমি রিপ্লাই করার চেষ্টা করি, এবং এটা হয়তো আবার কোনো তথ্য পেলে সেখানে রেসপন্স করার জন্য আমি কাজ করি। এবং এটা আগেও যেখানে কাজ করেছে আপনাদের অনেক সহকর্মীর সাথে যোগাযোগ হয়েছে, যেটা দেখবেন। আর আজকে হয়তো অনেক বক্তব্য আপনাদের কাছে অনেক প্রশ্ন আছে, প্রশ্ন করলে আজকে উত্তর দেওয়ার মতো আজকে হয়তো আমি পারবো না, কারণ প্রশ্ন হয়তো ফাঁসের তার কোনো সিস্টেম নাই যে আগে তো জানি না যে কি প্রশ্ন করবেন। আর যেহেতু বগুড়া আমার জন্য নতুন, তবে আমার কাছে অনুরোধ করবো যে আপনাদের সমস্যাগুলো আমি শুনতে পারি, সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করে সেটা আপনারা গাইডলাইন দিতে পারেন, এবং যাতে ভবিষ্যতে দাদা আজকে আমার ধরতে গেলে প্রথম কর্মদিবস, যেন আমি যতদিন বগুড়া থাকি আপনাদের সাথে সমন্বয় করে যেন আপনাদের মাধ্যমে বগুড়ার আইন শৃঙ্খলা উন্নতি সহ সার্বিক ওভারঅলের জন্য আগে বা যে পরিস্থিতি তার থেকে আমরা বেটার মেটে যেতে পারি, ভালো কিছু করতে পারি, এটা আমাদের চেষ্টা থাকবে। এবং গতকাল আমি অফিসারদের সাথে বসেছি, আমাদের উদ্দেশ্য একটাই যে যেন একটি বগুড়া জেলাবাসীর যেন শান্তিপূর্ণভাবে থাকতে পারে এবং শান্তি শৃঙ্খলার জন্য পুলিশের যা যা যেটুকু আমাদের আইনের মধ্যে করণীয় সেই কাজটুকু আমরা করবো। পাশাপাশি যে যে প্যাটার্ন কিছু ক্রাইম আছে এখানে ঘটে, কিন্তু বিভিন্ন জেলায় বিভিন্ন প্যাটার্নের ক্রাইম ঘটে, এই ক্রাইমগুলোকে আমরা যত প্রিভেনশন করার জন্য আমরা কাজ করবো, প্লাস ঘটে যাওয়ার পর ডিটেকশনের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যেন মানুষের মধ্যে একটু আইনের প্রতি আস্থা বা স্বস্তি আনতে পারি, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এখন আমি তো আপনাদের অনুরোধ করছি, এটা বিশেষ করে যে একই কথা পুনরাবৃত্তি করলে সময় নষ্ট হবে, কারণ সময় চলে যাচ্ছে, লাঞ্চের দিকে চলে যাচ্ছে, আমরা সেদিকে।